একজন মানুষের শরীরের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে হৃদয়। বলেন কোনটা? সবাই বলেন।
হৃদয়।
হৃৎপিণ্ড। সেই হৃৎপিণ্ড প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সলাহাত সলাহাত জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। সাবধান, জেনে রাখো, নিশ্চয় মানুষের দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাটা যদি কারো ভালো হয়ে যায়, বলেন লোকটাও কি হয়ে যায়? সবাই বলেন। আর ওই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তো লোকটাও কি হয়ে যায়? আলা ওয়াহিয়াল কলব। সাবধান, জেনে রাখো, ওই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কলব। বলেন কি নাম? কলব। তো যদি বলা হয় human body as a like state, heart is the capital of the state. মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের রাজধানী হচ্ছে হৃদয়। কোনটা? সেজন্য মডার্ন ওয়ার্ল্ড পলিসি, আধুনিক যুদ্ধনীতি বলে যে রাজধানী যার দখলে, গোটা দেশ, কথাও বলে না, রাজধানী যার দখলে গোটা দেশ তার দখলে। যা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা দেখেছেন, গোটা দেশের মধ্যে তাদের কোনো ভাত ছিল না, কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকাটা তাদের দখলে ছিল, ঠিক না? ছাত্র আন্দোলনের গুতা খায়া শাড়ি কাপড় নেওয়ার সুযোগও তার কপালে জোটে নাই। বাংলাদেশ ছেড়ে সেই স্বামীর দেশে তাকে পালাতে হয়েছে, ঠিক কিনা? এই জন্য ছোট মরিচের ঝাল বেশি, ছোট মরিচের। বিএনপি সরকারের পতন করতে পারেনি, জামাত পারেনি, অন্যান্য দলেরা পারেনি, কিন্তু ছোট ছোট বাচ্চা, তরুণ আমাদের ছাত্ররা এত বিশাল একজন স্বৈর শাসকের পতন ঘটাইছে, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আছে।
বলেন, আছে না নাই?
আছে।
এই জন্য ছোট জিনিসকে খাটো করে দেখতে নেই। আল্লাহ কার মাধ্যমে কি কাজ করিয়ে নিবে সেটা উনি ছাড়া কেউ জানে না।
আপনি কি কখনো ভাবছিলেন এই সরকারের পতন হবে? বলেন। সবাই আফসোস করছে, এর মৃত্যু পর্যন্ত এর পতন। কিন্তু ঘটনা রটায় কে বলেন তো? আল্লাহ। বলেন সবাই আল্লাহর শুকরিয়ার্থে বলেন, এত বড় স্বৈর শাসকের পতন হয়েছে, আমরা শান্তি পাচ্ছি। একটু শ্বাস নিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আহা, এই পতনটা যদি একটা বছর আগে হতো, আমাদের কোরআনের পাখিটাকে আর হারাতে হতো না।
ঠিক।
আসলে হায়াত মৌতের মালিক কে বলেন তো?
আল্লাহ।
আল্লাহ। এক মিজানুর রহমান আজহারি 30 বছরের একটা যুবকের মাহফিলে যদি 25 লাখ মানুষ হয়, আর যিনি 50 বছর কোরআনের তফসির করছে, তিনি যদি আজকে বেঁচে থাকতো, তার মাহফিলে লোককে জায়গা দেওয়ার মতো এমন কোনো ময়দান থাকতো?
না।
বলেন, থাকতো?
না।
পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব, বিডিআর, গোটা পলিটিক্যাল ফোর্স দিয়েও তার মাহফিলকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যেত, ঠিক কিনা? তো উনি বেঁচে থাকলে যে জনপ্রিয়তা অর্জন করত, তিনি মারা যাবার পর আল্লাহ পাক কোটি কোটি মানুষের চোখের পানি আর দোয়া তার কবরের মধ্যে প্রত্যেকদিন পাঠাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সেই কোরআনের পাখির কবরটাকে আল্লাহর কোরআনের নূর দিয়ে যেন নূরানি করেন, বলুন আমিন।
আমিন।
তো বলছিলাম, রাজধানী যার দখলে, গোটা দেশ, বলেন, গোটা দেশ
তার দখলে।
তো শয়তান খুব ভালো করে জানে, সেজন্য শয়তান এসে সর্বপ্রথম মানুষের রাজধানী দখল করে। রাজধানী কোনটা? কথা বলে না।
অন্তর।
হৃদয়, হৃৎপিণ্ড। কারণ সে জানে রাজধানী আমার, গোটা দেশ আমার, মানুষের কলবটা আমার, পুরা মানুষটা বলেন, পুরা মানুষটা
আমার। আমার।
অবাক হয়ে যাবেন মুসলমান, আল্লাহর আখিরি নবী, নবী কুলের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে কথাটা বললেন, আজকের আধুনিক মেডিকেল সায়েন্স মস্তক নত করে রাসূলুল্লাহর 1500 বছর আগের বলা সেই পুরাতন কথাটাকে সত্য বলে সিগনিফাই করে দিয়েছে। মেডিকেল সায়েন্সেও বলছে যে একজন মানুষের দেহের সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে হৃৎপিণ্ড। কোনটা? হৃৎপিণ্ড।
আল্লাহ রাব্বুল আলামিনের গোটা সৃষ্টি জগতের মধ্যে যতগুলো আশ্চর্যজনক নিদর্শন সমূহ আছে, আল্লাহর সেই সকল আশ্চর্যজনক নিদর্শন সমূহের মধ্যে একটি আশ্চর্যজনক নিদর্শন হচ্ছে মানুষের হৃৎপিণ্ড। কোনটা? সন্তানের বয়স মায়ের পেটের মধ্যে যখন 4 মাস শুরু হয়ে যায়, সেই 4 মাস থেকে হৃৎপিণ্ড তার কাজ করা শুরু করে দেয়। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর হুকুমে সে তার কাজ চালিয়ে যায়। কি কাজ জানেন? সিস্টল, ডাইস্টল, সংকোচন সম্প্রসারণের ভিত্তিতে আপনার মাথা থেকে পা পর্যন্ত সারা দেহে রক্ত পৌঁছিয়ে দেয় হৃৎপিণ্ড। মিনিটে একবার না, 72 বার কম্পন করে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কতবার? আপনার ঘড়ির কাঁটা মিনিটে নড়াচড়া করে কয়বার বলেন না? 60 বার। 60 সেকেন্ডে 1 মিনিট। তার মানে এই পৃথিবীর বুকে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার ভিতরের ঘড়িটা দুনিয়ার ঘড়ির চেয়ে খুব দ্রুত স্পিড কাজ করছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তো এই যে মানুষের দেহ, এটা কি দেহ না? বলেন না একটু। এই মানুষের দেহের মধ্যে রোগ হয় হাজার হাজার, বুঝলেন? সেই রোগ নিরাময়ের জন্য বগুড়া সাতমাথা সবুজ ফার্মেসির থাকের মধ্যে ওষুধও রাখা আছে হাজার হাজার, ঠিক না? আমার সাথে যদি একটু কথা বলেন, আমি কথাটা তাড়াতাড়ি বলতে পারতাম। মানুষের দেহের মধ্যে রোগ হয়, বলেন, সেই রোগ নিরাময়ের জন্য ফার্মেসিতে ওষুধও আছে হাজার হাজার।
হাজার হাজার
সেই ওষুধ কিনতে আপনাকে টাকাও লাগতেছে হাজার হাজার।
হাজার হাজার।
কিন্তু আপনার দেহ নামক রাষ্ট্রের মূল রাজধানী যেইটা, সেই হৃৎপিণ্ডের রোগ হলো মাত্র 10টা, ওষুধ আছে হলো মাত্র 5টা। বলেন হৃৎপিণ্ডের রোগ কয়টা?
10টা।
সবাই জুড়ে বলেন কয়টা?
10টা।
নিরাময়ের জন্য ওষুধ আছে হলো মাত্র
5টা।
আল্লামা ইব্রাহিম খাওয়াস তার কিতাবের মধ্যে লিখেছেন, দাওয়াউল কুলুবি খামসা, মানুষের আত্মার রোগ হলো 10টা, নিরাময়ের জন্য ওষুধ আছে হলো মাত্র
5টা।
সবচেয়ে সহজ উপায়ে বিনামূল্যে, বিনা পয়সায় বান্দা তার আত্মার চিকিৎসার জন্য যেই ওষুধটা পেতে পারে, সেটা হলো মুজালাসাতুস সালিহিন হুমুল উলামা। আল্লাহু আকবার বলবেন না? মুজালাসাতুস সালিহিন হুমুল উলামা, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা আলেমদের সামনে চুপচাপ বসে থাকা। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে মানুষ যখন একজন হক্কানি আলেমের সামনে বসে যায়, মুহূর্তের মধ্যে তার আত্মার রোগগুলো দূর হয়ে যায়, অসুস্থ আত্মা সুস্থ হয়ে যায়, পাপিষ্ঠ আত্মা পবিত্র হয়ে যায়, অনিয়ন্ত্রিত হৃদয় নিয়ন্ত্রিত হয়ে যায়, উচ্ছৃঙ্খল যুবক সুশৃঙ্খল হয়ে যায়, অতৃপ্ত হৃদয় তৃপ্তি পেয়ে যায়। আল্লাহর মারফতের নূর এসে মুহূর্তের মধ্যে আপনার শূন্য অন্তরটা ভরপুর হয়ে যায়। কাদের সামনে বসলে বলেন না?
আলেমদের।
আলেম, আলেমে তাকি, পরহেজগার আলেমের সামনে বসা মাত্র আপনার আত্মার রোগগুলো দূর হতে থাকবে, আপনার অসুস্থ আত্মা সুস্থ হতে থাকবে, আপনার পাপিষ্ঠ আত্মা এটা পবিত্র হতে থাকবে। আপনার গ্রামের গাঞ্জা খায়, মদ খায়, হিরোইন খায়, নারী ধর্ষণ করে, ইভটিজিং করে, এই রকম কোনো উচ্ছৃঙ্খল যদি যুব সমাজ থাকে আর তাকে যদি আলেমের বৈঠকে বসাতে পারেন, মুহূর্তের মধ্যে তার অনিয়ন্ত্রিত নফসটা নিয়ন্ত্রিত হয়ে যাবে, তার উচ্ছৃঙ্খল লাইফটা এটা সুশৃঙ্খলের মধ্যে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের বৈঠকের মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে এসে বসলে লাভ আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? ও বাজি, আমি আমার নিজের চর্মচোখ দিয়ে দেখেছি, আমাদের চট্টগ্রামের প্যারেড ময়দানে প্রতি বছর 5 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল হতো। কত বছর? কয়দিন? 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হতো। গোটা চট্টগ্রামের সিটির কারেন্টের খাম্বায় খাম্বায় মাইক লাগানো হতো। গোটা চট্টগ্রাম সিটি লোকে লোকারণ্য হয়ে যেত। 5টা দিন এক এক দিন এক এক বিষয়ের উপর অত্যন্ত মূল্যবান তফসির পেশ করতেন বিশ্ববরেণ্য কিংবদন্তি মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি।
এত সুন্দর তাফসির করতেন, পথহারা মানুষ পথের দিশা পেয়ে যেত। হ্যাঁ, অনিয়ন্ত্রিত মানুষটা নিয়ন্ত্রিতে চলে আসতো, এলাকার খারাপ যুবকটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। গোটা একটা ইসলামী সংগঠনকে যার নামে চিনে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশের মধ্যে জামাত ইসলামীকে পরিচয় করিয়েছেন, মানুষের হৃদয়ে হৃদয়ে জায়গা করে ঢুকিয়ে দিয়েছেন যেই মুফাসসিরের তফসিরের কারণে, তিনি হচ্ছেন আল্লামা সাঈদী। কথা ঠিক কিনা বলেন? এমন ওয়াজ করত, সুবহানাল্লাহ, যত শক্ত হৃদয়ের মানুষ বসুক না কেন, সে সেখান থেকে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে উঠত। আল্লাহু আকবার। এরা হলো আলেম। এরা কি? এরা হলো আলেম। টাকার লোভ ছিল না, জনপ্রিয়তার কোনো লোভ ছিল না। বসত, আল্লাহকে কেন্দ্র করে, উদ্দেশ্য করে হক কথা বলতো, নিজেও ইসলাহ হতো, আরেকজনকে ইসলাহ করতো। কথা ঠিক কিনা বলেন? আজকে তো আমাদের বক্তাদের ভিতরে তো টাকার লোভ, জনপ্রিয়তার লোভ, কথা বলে না। ওই জন্য বক্তাও গোমরা, শ্রোতাও গোমরা। বক্তার ওয়াজেও শ্রোতার হেদায়েতের আর কোনো পথ, বলেন না, হচ্ছে না। তা আমরা হেদায়েতের নিয়তে শেষ পর্যন্ত বসবো তো ইনশাআল্লাহ? কারা কারা বসবেন একটু দুই হাত উঁচু করে দেখান তো আল্লাহকে। আল্লাহ যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্য সহকারে বসার মতো তৌফিক ভিক্ষা দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যখন নরম ওয়াজ করার দরকার তখন নরম করব, যখন গরম করার দরকার তখন গরম করব, যখন কাঁদানোর দরকার তখন কাঁদাবো, যখন হাসানোর দরকার তখন আমি হাসাবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। ধৈর্য সহকারে বসবেন তো? আমি যেন কথাগুলা সাজিয়ে গুছিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার আখিরি নবী মুহাম্মদ ইসলামের উপর অবতীর্ণ পবিত্র কোরআনুল কারীমে আপন দুস্ত মুহাম্মদ ইসলামের মাধ্যমে তাবৎ বিশ্ব মুসলিম উম্মাহকে ডাক দিয়ে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা দলবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আর আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, তোমরা আল্লাহর সেই নিয়ামতের জিকির করো, স্মরণ করো। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে অনিবার্য কারণে আলোচ্য বিষয় দুটো নির্ধারিত হয়। কয়টি? একটি হচ্ছে দলবদ্ধ হওয়া, আর একটি হচ্ছে আল্লাহর নিয়ামতের জিকির করা, আল্লাহর নিয়ামতের স্মরণ করা। কার জিকির? জোরে বলেন। পৃথিবীতে আজকে মুসলমানের উপর যত নির্যাতন নিপীড়ন, অত্যাচার, ত্রাস, নির্যাতন নিপীড়ন হচ্ছে, তার একটাই কারণ, মুসলমান দলবদ্ধ নয়, বিচ্ছিন্ন হয়ে আছে। জোরে বলেন। আর এই বিচ্ছিন্নতার পিছনে প্রধান নিয়ামক হলো ন্যাশনালিজম। কোনটা? আপনারা ন্যাশনালিজম বুঝেন? জাতীয়তাবাদ আমাদেরকে বিচ্ছিন্ন করেছে। জাতীয়তাবাদ প্রত্যেকটি জাতিকে তার নিজস্ব ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ করেছে। যেমন বাংলাদেশের ভৌগোলিক সীমানায় সব বাংলাদেশি, যুক্তরাষ্ট্রের ভৌগোলিক সীমানায় যারাই বসবাস করছে নাগরিকত্ব নিয়ে, তারা মার্কিনী। গ্রেট ব্রিটেনের চৌহদ্দির মধ্যে যারাই বসবাস করছে তারা ব্রিটিশ। জাতীয়তাবাদ আর ভৌগোলিক সীমানায় আজকে আমরা মুসলমানরা বিভক্ত হয়ে আছি। সে কারণে 57টি মুসলিম রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে থাকার পরেও আজ গোটা বিশ্ব জুড়ে মুসলমানদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে।
কথা ঠিক কিনা বলেন?
প্রথম আমাদেরকে বিচ্ছিন্ন করেছে ন্যাশনালিজম। সেজন্য আজকে বাংলাদেশে 18 কোটি মুসলমান থাকার পরেও বিশ্বের কোন দেশের নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত, রক্তাক্ত মুসলমানদেরকে সাহায্য করার কোনো সুযোগ আমাদের হাতের মধ্যে, কথা বলেন, আমাদের হাতের মধ্যে। অথচ ইসলামের সূত্র হলো রসুলুল্লাহ রক্তজোড়া দ্বীন ইসলামের কালিমা যে জীবনে একবার স্বীকার করেছে, সে পৃথিবীর যেই প্রান্তেই থাক, কি উত্তর মেরু আর কি দক্ষিণ মেরুতেই থাক, তার একটাই আইডেন্টিটি, সে উম্মতে মুহাম্মাদি, মুসলমান, মুসলমান। কথা ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, নাম্বার 2, এই বিশ্ব মুসলিম কমিউনিটিকে দলে দলে বিভক্ত করেছে মানব রচিত রাজনৈতিক কিছু মতাদর্শ। যেমন পৃথিবীর 57টি মুসলিম দেশের অধিকাংশই এখন ডেমোক্রেসি চর্চা করে। কি চর্চা করে? গণতন্ত্র। কথা বলে না। কি চর্চা করে? গণতন্ত্র। ডেমোক্রেসির পাশাপাশি নতুন একটি তন্ত্র এখন আমাদের বাংলাদেশে আবিষ্কার হয়েছে, ওটার নাম হলো অ্যারিস্টোক্রেসি, আভিজাততন্ত্র। গণতন্ত্র কাকে বলে? গণ মানে জন, তন্ত্র মানে আইন। জনগণের রচিত আইনকে বলে গণতন্ত্র। তো বলেন, যে জমিনটার মধ্যে বসে আছেন, এই জমিনের একচ্ছত্র মালিক কে? মেজাজটা খারাপ হয় না, জোরে বলেন কে? এই জমিনের উপর যারা বসবাস করে তাদের মালিক কে? জমিনের উপরে যারা সবার মালিক যদি আল্লাহ হয়, তো জমিনের মধ্যে তোমার বাপের আইন কেন চলবে? তোমার ঠাকুরের আইন কেন চলবে? এই জমিন যার, আইন চলবে কার? এই জন্য গণতন্ত্র এটা একটা কুফরি মতবাদ। এটা কি বলেন তো? কুফরি মতবাদ। অ্যারিস্টোক্রেসি কাকে বলে? যার টাকা আছে, পয়সা আছে, শিক্ষা দীক্ষা নাই, সমাজের মধ্যে কোনো পাত্তা নাই, বুঝলেন? টাকার বস্তা দিয়ে নমিনেশন নিয়ে এমপি, তারপরে মন্ত্রী, আঙ্গুল ফুলে কলা গাছ। কথা বলে না, আঙ্গুল ফুলে কলা গাছ। আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশে এমন অনেক লোক আছে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, 30 বছর আগে রিক্সা চালাতো। কথা বলে না। নসিমন করিমন ভটভটিতে চলতো, এখন Jaguar, Prado, BMW, Mercedes Benz, একটা না সাত রঙের সাতটা। বলেন, যে লোকটা 30 বছর আগে রিক্সাওয়ালা ছিল, সে এখন এমপি মন্ত্রী হইয়া এতগুলো গাড়ির মালিক। ওর বাপের টাকা না জনগণের টাকা? কথা বলেন না। এই সব হচ্ছে জনগণের টাকাকে আত্মসাৎ করে, দুর্নীতি করে এই গাড়ি বাড়ির মালিক তারা হয়েছে। কথা ঠিক কিনা বলেন?
শোনেন, দোষ শুধু তাদের না, আপনাদেরও দোষ আছে। কেয়ামতের দিন আপনাদের পাকেও উপরের মধ্যে লটকাবে, বুঝলেন? লোহা চিনেন? প্রাক, ওই শরীরের মধ্যে প্রাকের ব্লেড দিয়ে এরকম করে আপনাদেরকে টানবে, টাইনা চামড়া ছিলবে, ছিলে ওখানে মরিচ লাগাই দিবে আপনাদেরকে। তখন বুঝতে পারবেন 1 টাকার একটা রংচার বেলা বিস্কুটের লোভে এই সমস্ত বামপন্থী নেতাদেরকে যারা ভোট দিয়ে এমপি মন্ত্রী বানিয়ে দেশের সম্পদকে লুটপাট করার সুযোগ করে দিয়েছে, ওরা দুর্নীতিবাজ না, আপনারাও দুর্নীতিবাজ। কথা ঠিক কিনা বলুন? আঙ্গুল ফুলে কি বলছিলাম? কলা গাছ। শিল্পী মমতাজের নাম শুনছেন? নর্তকী, যাত্রাপালায় গান গায়, শুনেননি? একটা মেট্রিক পাশের সার্টিফিকেট দেখাতে পারবে এই মহিলা? কিন্তু সে সংসদের এমপি। আঙ্গুল ফুলে বলেন, আঙ্গুল ফুলে। আপনাদের বগুড়াতেও একজন আছে, হিরু আলম। কি? একটা মেট্রিক পাশের সার্টিফিকেট সে দেখাতে পারবে না, সেও এমপি ইলেকশনে দাঁড়ায়। আঙ্গুল ফুলে। একজন মূর্খ মানুষ যদি এমপি ইলেকশনে দাঁড়ায় আর আপনারা যদি তাকে ভোট দেন, তে এই দেশের মধ্যে যারা কামিল pass, masters, PhD degree holder, doctor, এ সমস্ত উচ্চ হায়ার এডুকেটেড শিক্ষিত মানুষগুলার লেখাপড়ার দরকারটা কি ছিল বলেন আমাকে? বলে না কেন? মাস্টার ডিগ্রি হোল্ডার, বিসিএস ক্যাডাররা হিরো আলমের মতো লোককে স্যার স্যার বলবে, স্যার স্যার, একটা মূর্খ মানুষকে স্যার, কারণ সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে যে। তো ডেমোক্রেসি, অ্যারিস্টোক্রেসি, গণতন্ত্র, আভিজাততন্ত্র মুসলিম উম্মাহকে দলে দলে কি করে দিয়েছে বলেন তো? বিভক্ত করে দিয়েছে। কি করে দিয়েছে? বিভক্ত করে দিয়েছে। যেমন দেখেন, এই যে ফিলিস্তিনের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চলছে না? বলেন না? এই অত্যাচার নির্যাতন নিপীড়নের বিপক্ষে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট সোচ্চার। ডাক্তার মোহাম্মদ ইউনূস সে জাতিসংঘের ভাষণের মধ্যে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কথা বলছে, ঠিক না? কথা বলেন, ঠিক না? কিন্তু কথা বললে কি হবে? সেনাবাহিনী পাঠাবার কোনো ক্ষমতা নাই। কেন নাই? এটা গণতন্ত্র। এটা কি? গণতন্ত্র। জাতিসংঘের অনুমোদন লাগবে। আর জাতিসংঘ মুসলমানদের পক্ষে কোনোদিন কাজ করে নাই, করছে না, করবেও না। কারণ এটা ইউনাইটেড নেশন নয়, it is nothing but a Christian club. এটা খ্রিস্টানদের একটা ব্যক্তিগত ক্লাবে পরিণত হয়ে আছে। কথা ঠিক কিনা বলুন?
ইতিহাস দেখেন, ইতিহাস খুঁজে দেখেন। ইন্দোনেশিয়াতে গুটি কয়েক খ্রিস্টান স্বাধীনতার দাবি করতেই জাতিসংঘ তার তত্ত্বাবধানে দারফুরকে স্বাধীন করে খ্রিস্টানদের হাতে তুলে দিয়েছে। সুদানে গুটি কয়েক খ্রিস্টান স্বাধীনতার দাবি করতে জাতিসংঘ তার তত্ত্বাবধানে দারফুরকে স্বাধীন করে, পূর্ব তিমুরকে স্বাধীন করে খ্রিস্টানদের হাতে তুলে দিয়েছে। কিন্তু 70 বছর যাবৎ কাশ্মীরের মুসলমান স্বাধীনতার পক্ষে রক্ত দিচ্ছে, ফিলিস্তিনের মুসলমান বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষায় রক্ত দিচ্ছে, সেই দিকে জাতিসংঘের কোনো ভূমিকা নাই। আমার বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র বার্মাতে হাজার হাজার মুসলমানকে আগুনে জ্বালিয়ে ভস্ম করা হয়েছে, বঙ্গোপসাগরে ডুবিয়ে মারা হয়েছে। কোথায় জাতিসংঘ? কোথায় ইউনিসেফ, ইউনেস্কোর তথাকথিত মানবাধিকার সংস্থা মুখের মধ্যে কুলুপ দিয়ে মুসলমানদের মার দেখলেই চুপচাপ করে বসে থাকে, কথা ঠিক কিনা বলেন?